মাছ রে বাবা, কি যুগ পড়লে। হ্যাঁ ভগবান, ঠাকুররা আবার মাছ ভাজতে শুরু করেছে, মাছ খেতে শুরু করেছে। কে বটি রে? হ্যাঁ, ঠাকুরের বদনাম করছিস? হ্যাঁ, ঠাকুরের বদনাম করবি? এমন দেখবি অভিশাপ দিয়ে দিব না, ভস্ম ফুটান দিব। নাই ঠাকুর, নাই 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 ঠাকুর, নাই, তোমাকে নাই বলি, তোমাকে নাই বলি, তোরা কাকে বলতেছিলি? ওই যে সকাল সকাল ওইদিকে দেখা যাচ্ছে সেই বলতেছিলি। হ্যাঁ, সেই বলিস না, একদম খবরদার বলবি নাই, ঠাকুরের বদনাম করবি নাই। বল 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 বল, কোন দিকে কইনা পরে গেলে আছে বল, তাড়াতাড়ি বিবাহের ব্যবস্থা করতে হবে। ওই তো কথা গুরু, আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখো, দেখো কি সুন্দর টুমুক টুমুক ভাজছে, দেখো। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, এদেরকে একটু মন্ত্র পূজা করে দাও, ভালো করে শান্তি জল ফান্তি জল দিয়ে দাও। তো কই কই রে, আর কই শান্তি জল আনেছি না? আনেছি না রে, না আনেছি নাকি? তো যা যা যা, হরকা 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 রে, যা নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয়, জলটা নিয়ে যা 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 যা। আজকে জীবন মতো আছে তো এইটাকেই ঢুকাই দে জল মনে করিয়া, এইটাই দেখবি কি হাতে পাই নাই তো। এখন কে যাবে কোথায় জল আছে কোথায়? ঠিক আছে, ঢাল ঢাল ঢাল, দিয়ে দে দিয়ে দে দিয়ে দে।
তবে গন্ধ করছে রে বাপ।
গন্ধ করবে না যে কিটা একদম সুগন্ধ বের হবে। আয় আয় আয়, দিয়ে দে, দিয়ে দে। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে, পাঠান দে পাঠান দে পাঠান দে পাঠান দে। ও দরকার নাই, আম পালা দরকার নেই, বিনা পালা হবে। লে লে লে, এই দেখো ঠাকুর, এই দেখো এই দেখো, এই আইনে দিয়েছি, লে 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 লে, তুমি একটু মন্ত্র পূজাটা করে দাও, শান্তি জলটা দিয়ে দাও, আর তারপরে বিবাহের কাজ শুরু হবে। ও নম নম শান্তি নম, ওম কামাকান্তই নম, ওম চিত্রাঙ্গিনী নম, ওম সাইডের নদী গুলাও নম, ওম নম ওম নম ওম নম। আরেকটা বলছিলি কি, এদেরকে শান্তি জল আমি করে দিয়েছি, এদের কোনো অসুবিধা নাই, কিন্তু এই শান্তি জলটা এই দাদারাকে, দিদিরাকে, দাদুরাকে, যত আছে কাকা জেঠা কাকি মাসি মাসি সব সবাইকে একটু চিৎকার না, বুঝলি? শান্তি জলের ব্যাপার বটে। হ্যাঁ আর কি বলবো, জীবন জলটা ঢুকাই দেবো মাথা কি জানি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, কোনো ব্যাপার নাই, শান্তি জল সব বাইরে যাও সব কিছু। দাদাদেরকে শান্তি, এই মোবাইল দাদা শান্তি, এই পুরি শান্তি, দাদু শান্তি, এই পুত্র শান্তি, এই দিদিরা শান্তি, এ বহিনরা শান্তি, এ কাকিরা শান্তি, এই নুনুরা শান্তি, এই বাচ্চাটা শান্তি, বাচ্চাটা ওম নমো ওম নমো ওম নমো ওম নমো ওম নমো ওম নমো সাহাই নমো ওম নমো ওম শান্তি, ডং ডাহারাকে শান্তি, সবাইকে শান্তি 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 শান্তি, সবাই শান্তি হয়েছে হয়েছে হয়েছে, সব ভিড়ে যাবো। বাপরে বাপ, এত চুমানোর গন্ধ। ঠাকুর ঠাকুর বলছি কি, বলি এই যে শান্তি জলটা দেওয়া হলো, এটা কিসের জন্য আর কি দায়িত্ব এটা কাজে লাগবে? ওরে ওরে হরকা লড়কা, জানিস না কি জন্য? হ্যাঁ, এই যে শান্তি জলটা সবার মাথায় ছিটকান দেওয়া হইল না, হ্যাঁ, যাদের প্রেম পীড়িত ভালোবাসা, যাদের লাভ চলছে, যাদের অর্ধেকটা হয়ে আছে সেটাও পূর্ণ হয়ে যাবে। আরেকটা কি জানিস? হ্যাঁ, যাদের মনে আশা আছে যে চাকরি করব, সে তাদেরটাও পূর্ণ হয়ে যাবে। ও এটাই বুঝি। বলছি কি রে হরকা, এই হরকা শোন, ওই নানি দিদিকে আনে একটু চুমান মাধানটা করাই দে, হ্যাঁ মালা বদল গিলা করাই দে। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, যা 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 নানি বুড়ির কাছে যা যা, এদিকে ঘুমাচ্ছে এদিকে। নানি বাপরে বাপ, এত ঘরের পেটছে, যেমন এক গাড়ি ইট নিয়ে যেমন যাচ্ছে ট্রাক্টর নাই। বাপরে বাপ রে, এমনি নাই ঢুকবো রে, গোটা রাত নাচ দেখেছে জানিস না, এখন সকাল সকাল ঘুমাচ্ছে। বুড়িকে টার রে ঠ্যাংলা ধরে টার রে টার। কে বটি রে কামাডারা, আজকে বুড়িটাকে হত ফত রত ফত করছি, সকাল সকাল টুকু চোখটা লাগিয়েছি না, সেই সময় এসে রচর ফটো করছি। বলছে না রে, বলছি দেখছি না বর কন্যা গিলা ভাইছে, যা তুই পুণ্যা লগবটি যাই তাদের বিহাটা টুকু চুকাই দে, মালা বদল গিলা করাই দে। আরে যাচ্ছি রে যাচ্ছি, নিয়ম কানুন গিলা আমি জানবো না কি তুই তোরা জানবি রে। ঠিক আছে ঠিক আছে, আয় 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 নুনি, এদিকে এদিকে সময়ের ভালো ভালো হব বাচ্চার এদিকে আয়, মালা গিলা ধর, মালা গিলা ধর, মালা গিলা ধর, সময় ভালো ভালো আয় দেখ এদিকে সরাসরি হইব। শুনছি না, এই এ নুনি শুনছি না, ভালো করে সরাসরি হয়ে ভালো ভালো হয়ে মালা গিলা পরা, নাই না জানি না কি করবে। ওই প্রত্যেক দিন যাবে জীবন খাতে, বুঝলি, আর সন্ধ্যাবেলায় এসে পুচড়ি গুঁড়া গুড়বে।
হ্যাঁ, এবারে প্রণাম ভালো ভালো হয়ে মালাটা পড়াও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পড়াও পড়াও। হরি হরি বলো, হরি হরি বলো, হরি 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 বলো, হরি। এ ভাই চুমাও তো চুমাও, কি বাবা কখন চুমালে? চুমান মারা শুরু হয়ে গেছে। চুমাও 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 বাবা, চুমাও চুমাও। নানি শোন শোন, এদিকে শোন শোন শোন, একটা জিনিস বলছি শোন। কি হলো রে লড়কা, এ লড়কা কি হলো? এমন করে কি শুনতে বলছি রে? বলছি এই নানি, এই দেখেছিস ওদিকে ঝুনপুকির মতন কেমন ঝুনুক ঝুমুক করছে। হ্যাঁ, ওই গিলাকে বলছি কি আমাদের সঙ্গে তোকে সেটিং করাই দে না, এই দু ভাইয়ের সঙ্গে এ সেটিং করাই দিব। তোরা কি দিবি আমাকে? হ্যাঁ, যে তোদের আমরা সেটিং করাই দিব। শোন শোন নানি শোন, তুই যদি ওই গিলার সঙ্গে সেটিং করাই দিস না, তো তোকে এমন একটা কার বানা দিব না, চিরজীবন বসে বসে খাবি। আরে লড়কা, আরে লড়কা, আমার তো সব কার্ডই আছে রে, Aadhaar card, PAN card, voter card, হ্যাঁ সব কার্ডই তো আছে, জব কার্ড। তাই আর কোন কার্ডটা দিবি? হ্যাঁ, আর কোনটা বাকি আছে? শোন নানি শোন, তুই যদি ওদের সঙ্গে সেটিংটা আমাকে করান দি, তাইলে যে কার্ডটা বানান দিব না, হ্যাঁ জানিস কি কার্ড? তোর জন্য একটা ভাতার কার্ড।
হ্যাঁ রে, হ্যাঁ রে, এই এরে কামান্ডার, এই তোরা সত্যি সত্যি আমার ওই কাজটা করে দিবি নাকি? হ্যাঁ একদম দিব, তুই আগে সেটিংটা করাই দে, দেখ আমরা করে দিতে তোর পারি কি নাই পারি। হ্যালো হ্যালো ননি, সেই দেখ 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 ভালো করে ভাব, রাম লক্ষণের মতন লাগছে দেখ দুজন, দেখ। তোদের ভাগ্য ভালো যে তোদের এই বৈশাখ মাসেই মনে হয় কাজটা সারিয়ে যাবে। যা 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 যা, ও তো যা প্রণামটা কর, যা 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 প্রণামটা কর, প্রণামটা কর, প্রণামটা কর, যা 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 যা। বাপরে বাপ, ভোল্টেজ রে বাপ, 440 ভোল্টেজ রে। লড়কা আচাস না চাস না, একদম পাশে যাবি না ভাই, একদম সঙ্গে সঙ্গে কারেন্ট একদম খতম হয়ে যাবি জানিস তো। এই এই শোন শোন, ধীরে ধীরে যাবি, হ্যাঁ না, বেশি কিছু বলিস না। কে সেটাই বল, আমি সেটা বল, তুই সেটাই না। তোর দাঁতলার কি ঢং দেখছি না, কপালে বেরাস করিস না, একবারে কেমন দেখাচ্ছে, আর তুই বলছিস আমি যাবো সুধাতে। এই এই দাঁতলা জানিস না, সবার ভাগ্যে জুটে নাই, দেখবি আমি যে চয়েস করবে তোর লাগে, বুঝলি? আমি যাই সুধাতি দেখ সব কিছু। বলি গো, তোমাদের নাম কি? আমাদের নাম হচ্ছে কাকলি আর চৈতালি। কি কাপড় গলি। বাপ গো বাপ, এই কানা লোকের সঙ্গে পড়ে এমন জ্বালায় পড়েছি, উল্টা পাল্টা শুনছ। বলি ভালো করে বলো গো, তোমাদের কি নাম? আমাদের নাম কাকুলি আর চৈতালি। কি কুকুর কুত্তা কাসালি। আরে আরে ভগবান, এই ছড়া রাখে কন্যা দেখতে, ভালো করে কানে শুনতে পাই না, কবলে কান পাকা হয়ে আছে, আর এসেছে কন্যা দেখতে। ভালো করে বলো, তোমাদের নামটা বলো। বলছি কি, শোনো শোনো, কানে কানে দিব বলে, আসো আসো আসো। বলছি কি, আমাদের নাম কাকুলি আর চৈতালি। হ্যাঁ ওইটাই বলছি তো, আগেই শুনেছি, আমরা প্রেম করতেছি তোদের সঙ্গে। বলছি কি, হ্যাঁ গো, বলি লেখাপড়া কত দূর করেছ? লেখাপড়া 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 করেছি TTMP। রে এই শুন শুন, মানেটা জানিস না রে, তুই তো এই দিয়া পার্টি বটি রে, জানিস? দাদা আমি সব মানে জানিছি, কিন্তু TTMP মানেটা আমি বুঝতে নাই পারি। চল চল চল, সিধা হবে, চল। বলছি হ্যাঁ গো, ওই TTMP মানে কি? আর তোমরা আসলে কন্যা দেখতে, এখনো TTMP মানেটা জানো না? TTMP মানে মাধ্যমে জানো কি ওটা? মানেটা বলে টানে টুনে ম্যাট্রিক পাস। এই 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 লড়কা শুন, টানে টুনে ম্যাট্রিক পাস মানে মাধ্যমিক পাস, জানিস না? মানে যাতে যাতে মানে বিহা করে লেগতে লেগতে আমার বাড়ির কাজটা একদম সাকসেস। মানে আমরা চিরদিন বসে বসে ডাল আর ভাত খাবোই, হ্যাঁ, আর সঙ্গে সঙ্গে সপ্তাহ সপ্তাহ আন্ডা। যাচ্ছিস না। দেখো বলছি কি, তোমাদের কামাকান্ত কেন লাগে? হ্যাঁ, কামাকান্ত, কামাকান্ত আমাদের মামার বেটা বটে। ও, আর তোদের চিত্রাঙ্গিনী কে বটে? চিত্রাঙ্গিনী, চিত্রাঙ্গিনী, চিত্রাঙ্গিনী আমাদের পিসির বেটি বটে। ও তাহলে তো জমে ক্ষীর হয়ে গেল গো, আমরা তো সাঙ্ঘাত সাঙ্ঘাত হয়ে গেলি। তাহলে আসো আসো, আমরা মনের মধ্যে কিছুগুলা গান বাজনা করি আর নাচতে নাচতে ওদেরকে বিদায় করবো নাকি? হ্যাঁ,
এই চলো সাঙ্ঘাত, এই তাল কুড়াতে যাব গো, চলো সাঙ্ঘাত তাল কুড়াতে যাব।
মাথা ভাজবে।
এই তাল তলা হুকুড় দুড়ু, এই তাল তলা হুকুড় দুড়ু, নাচে নিব গো, চলো সাঙ্ঘাত তাল কুড়াতে যাব।
সাঙ্ঘাত, আমরা তো একটা গান বললি গো, তোমরা একটা গান বলো। হ্যাঁ তো বলছি বলছি বলছি, একটা গান বলছি, কোনো ব্যাপার নাই।
এগো ডবল ডবল পানের খিলি, এগো ডবল ডবল পানের খিলি, ও তুই এতই কেন চুম দিলি?
তো চোরটা দিলে কি হবে?
এগো অনেক দিনের ভালোবাসা, ও তুই আজ কেন জবাব দিলি? অনেক দিনের ভালোবাসা। এ পানওয়ালা বাবু, বারে ভাই, এ পানওয়ালা বাবু, এ পানওয়ালা বাবু রে, এ পানওয়ালা বাবু,
প্রত্যেকদিন পান খাওয়াবে গো।
ও তুই মিষ্টি খাবি না দরজা খাবি, ও তুই মিষ্টি খাবি না দরজা খাবি, এই যেমন পানের তেমন দাম। আমি পানওয়ালা বাবু, আমি পানওয়ালা বাবু রে, আমি পানওয়ালা বাবু রে, এ পানওয়ালা বাবু। দরজা খাবি মিষ্টি খাবি নাকি দরজা খাবি, তেমন পানের তেমন দাম, এ পানওয়ালা বাবু, এ পানওয়ালা বাবু রে, এ পানওয়ালা বাবু।
এগো সংঘাত চৈতালি, তোমার দেখে না একদম পাগল হয়ে গেলি, তার জন্যই তো বলছি। অতই ওড়নি ওড়াই ওড়াই, অতই কোমর দলাই দলাই, অতই চলিস যখন সানা, আমি হয়ে যাই দিবানা। আর প্রথম দেখাই মনের খাতায় লিখেছি তোর নাম। সত্যি লাগাইলে লাগাইলে ও লাগাইলে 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 ফেয়ার লাভলি, চেহারা তখন পাগলে।
আহা ও ও
এ লাগাইলে ফেয়ার লাভলি, চেহারা তখন পাগলে।
পাগলি লাগাইলে তার লাভলি, তেরা তোর কলে পাগলি।
আসো আসো আসো, এই কামাকান্দ চিত্রাঙ্গনির বিদায়টা করে দাও, অনেক বেলা হয়ে এসেছে, বুঝলে না? আচ্ছা আচ্ছা, এই নারী, এই ও তো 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 বিদায়টা চুকান দে, বিদায়টা চুকান দে।
এই জন্ম যদি দিলে মাগো পালন কেন করিলে, আজ লোকের বেটার হাত ধরে পরের ঘরে কে পাঠালে, পরের ঘরে কে পাঠালে।
আরে আয়, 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 সকাল সকাল এত এত এরকম রঙিন রঙিন গান চলবে নাই। আয় আয় আয়, একটা ঠাকুরের গান কর আর বিদায় কর, হ্যাঁ ঠিক আছে। আর জয় রাধে রাধে,
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
কৃষ্ণ কৃষ্ণ
গোবিন্দ
গোবিন্দ গোবিন্দ বল রে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। আনন্দে মাতোয়ারাই নাচরে জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। জয় রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। Bye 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 bye. Hari বল হরি বল হরি বল হরি বল হরি বল। কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। গোবিন্দ গোবিন্দ বল। নমস্কার নমস্কার সমবেত দর্শক মন্ডলী ও আমার পূজনীয় মায় ভাই বোনেরা, এতক্ষণে ছধর্মা মহিলা ছৌ সম্প্রদায় ওস্তাদ অনুপমা মাহাতো ও মালাবতী মাহাতো বাড়ির পক্ষ থেকে আমাদের তৃতীয় নিবেদন পালা কামাকান্ত চিত্রাঙ্গের শুভ বিবাহ এইখানেই করলাম সমাপন। নমস্কার নমস্কার, ধন্যবাদ।
আমাদেরটা দেখলে বোঝা যাবে।
Hello hello hello.